নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps Towards Dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি হিস্ট্রির সেকেন্ড পার্ট শুরু করতে চলেছি, সেটা হচ্ছে বৈদিক যুগ। এর আগের ক্লাসে আমি হরপ্পা মহেঞ্জোদারো সিভিলাইজেশন সম্পর্কে ডিটেলস আলোচনা করে দিয়েছিলাম। যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে, আমার ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা দেখো, পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে বৈদিক যুগ সম্পর্কে জানতে গেলে আমাকে প্রথম যেটা জানবো কি না, হরপ্পা সংস্কৃতির পরে আরও যে সভ্যতা, যারা আরও একটা সভ্যতার সূত্রপাত ঘটে, সেই সভ্যতার নাম হচ্ছে কি না বৈদিক সভ্যতা। তো এই যে এই বৈদিক সভ্যতা যে গড়ে উঠেছিল, এই বৈদিক সভ্যতার প্রধান এবং মূল ভিত্তি ছিল কি না বৈদিক সাহিত্য। অর্থাৎ বিভিন্ন রকম বৈদিক সাহিত্য থেকে আমরা বৈদিক সভ্যতার নিদর্শন পেয়ে যাই বা বিভিন্ন রকম বৈদিক সভ্যতা সম্পর্কে আমরা অনেক কিছু জিনিস তথ্য জানতে পারি। তো এবার আমরা বলি যে এই যে বৈদিক সাহিত্য যেগুলো আছে, বৈদিক সাহিত্যগুলো কারা রচনা করেছিলেন না ইন্দো আর্য, ইন্দো আর্য যারা আছে, অর্থাৎ ইন্দো আর্যরা এই বৈদিক সাহিত্যগুলোকে রচনা করেছিলেন। আচ্ছা, ইন্দো আর্য কারা? তো ইন্দো আর্য হচ্ছে একটা ভাষাগত শব্দ মাত্র, ঠিক আছে। অর্থাৎ এটা ধরে নেওয়া হয় ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ইন্দো ইরানীয় শাখার একটা উপগোষ্ঠী হচ্ছে কি না ইন্দো আর্য, অর্থাৎ যারা নর্থ যারা আর্য নামে পরিচিত, ঠিক আছে। এবার দেখো, তাহলে আমরা সর্বপ্রথম আলোচনা করব কি না আর্যদের সম্পর্কে, অর্থাৎ আর্য কারা, ঠিক আছে। তো দেখো, আর্য কারা না ঋগ্বেদের রচয়িতারা নিজেদেরকে আর্য বলে থাকেন, অর্থাৎ যারা ঋগ্বেদ রচনা করেছিলেন তারা নিজেদেরকে আর্য বলে থাকেন। এবং এই আর্য কোনো একটা জাতির নাম নয়, এটা হচ্ছে একটা ভাষার নাম, অর্থাৎ সরি এটা একটা জাতিগত শব্দ, ঠিক আছে। আর্য হচ্ছে আর্য হচ্ছে একটা জাতিগত শব্দ, ভাষাগত শব্দ নয়, ঠিক আছে। আর এই যে ইন্দো আর্য যেটা আছে সেটা হচ্ছে কিনা একটা ভাষা, ঠিক আছে। এবার দেখো বলছে আর্য, এই আর্য শব্দের অর্থ কি না, আর্য শব্দের অনেক অর্থ আছে, তার মধ্যে যার ব্যুৎপত্তিগত অর্থ বা শব্দার্থ হচ্ছে কি না, আর্য শব্দটা এসেছে আর থেকে, এই আর শব্দের অর্থ হচ্ছে কি না চাষ করা। আর এই যে আর্যের আর্য শব্দের আছে, আর্যদের আক্ষরিক অর্থ হচ্ছে আত্মীয় বা সঙ্গী। আর সংস্কৃত মতে আর্য শব্দের অর্থ হচ্ছে নতুন আগমনকারী বা নতুন অনুপ্রবেশকারী, ঠিক আছে। আর পরবর্তীতে আর্য বলতে কাদেরকে বোঝানো হতো না উত্তম পরিবারের যারা পুরুষ তাদেরকে আর্য বলা হতো। যেমন দেখো, আমরা যদি মহাভারত বা রামায়ণের ঘটনা ঘটনা দেখি, সেখানে কি না মহাভারতের যে সমস্ত যে সমস্ত উত্তম পরিবার যেগুলো আছে, বড় বড় পরিবার, পরিবারের যে কর্তা থাকতো তাকে কি বলা হতো না আর্য বলা, আর্য বলে সম্বোধন করা হতো। এবার যেটা আছে সেটা হচ্ছে আর্যদের আদি বাড়ি, ঠিক আছে। তো আর্যদের আদি বাড়ি নিয়ে অনেক মতভেদ আছে। তো তার মধ্যে মনে করা হয় ম্যাক্স, একজন ঐতিহাসিক ম্যাক্স মুলার, তার মতে আর্যরা এসেছে মধ্য এশিয়া থেকে, ঠিক আছে। তো এবার আমরা জানবো কি না আর্যদের রাজনৈতিক আধিপত্য, অর্থাৎ আর্যরা মধ্য এশিয়া থেকে আসলো, এসে আমাদের ভারতের মধ্যে ক্যাপচার করলো কী করে বা আধিপত্য বিস্তার করলো কী করে। দেখো, সেটা মনে রাখবে, প্রাচীন প্রাচীন যারা আর্য ছিল তারা কিন্তু বসবাস করেছিল কোথায় না সপ্ত সিন্ধু অঞ্চলে, অর্থাৎ ওরা মধ্য এশিয়া থেকে এসে ডাইরেক্ট ডাইরেক্ট হিট করে কোথায় না সপ্ত সিন্ধু অঞ্চলে। এবং তারা যখন মধ্য এশিয়া থেকে আসছিল তাদের কিন্তু সামরিক প্রযুক্তি ছিল অনেক উন্নত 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 টাইপের, এবং কি তারা ঘোড়ার রথ ব্যবহার করত, এবং যার জন্য তারা এই ঘোড়ার রথ এবং উচ্চতর সামরিক প্রযুক্তি ব্যবহার করে সেই সমস্ত অঞ্চলটাকে তারা ক্যাপচার করে নিতে পেরেছিল বা অধিকার করে নিতে পেরেছিল। তো তাদের রাজনৈতিক আধিপত্য স্থাপন করতে পেরেছিল।
এবার আমরা জানবো কি না আর্যদের তাহলে প্রধান এলাকা কী ছিল? না আর্যদের প্রধান এলাকা ছিল সপ্তসিন্ধু রিজিয়ন। আচ্ছা, সপ্তসিন্ধু, সপ্তসিন্ধু কেন বলা হয়েছে? তো সপ্তসিন্ধু মানে সিন্ধু নদী এবং তার পাঁচটা উপনদী বিপাশা, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু, অর্থাৎ পাঁচটা এবং একটা সিন্ধু নদী এবং তার সাথে আছে সরস্বতী নদী। তো এই জন্য একে বলা হচ্ছে কিনা এই যে সম্পূর্ণ এই যে সিন্ধু, তার পাঁচটা উপনদী এবং সরস্বতী নদী, অর্থাৎ এই সাতটা নদীর অধ্যুষিত অঞ্চলে কিন্তু এই আর্যরা প্রথম এসে বসতি স্থাপন করেছিল। আর ঋগ্বেদে এখানে দুটো নদীর নাম উল্লেখ আছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে যমুনা আর হচ্ছে গঙ্গা। এই যমুনা নদীর নাম দুবার এবং গঙ্গা নদীর নাম একবার ঋগ্বেদে উল্লেখ করা আছে। এবার দেখো আমরা এই যে বৈদিক কালচারটাকে যদি আমরা ক্লাসিফিকেশান করি তো তখন আমরা দেখতে পাবো কিনা এই বৈদিক যুগটাকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কিনা প্রাচীন বৈদিক যুগ আর একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। আর এই প্রাচীন বৈদিক যুগটাকে বলা হয় কি না ঋক বৈদিক যুগ বা ঋক Vedic culture, ঠিক আছে। তো এই যে ঋক বৈদিক যুগ বা ঋক বৈদিক কালচারকে প্রধানত কালচারের যে সময়কাল কত না পনেরোশো থেকে এক হাজার বিসিই, অর্থাৎ কি খ্রিস্টের জন্মের পনেরোশো থেকে এক হাজার বছর পূর্বে পর্যন্ত সময়কালটা কি না ঋক বৈদিক যুগের অন্তর্গত। এই যে ঋক বৈদিক যুগের অপর নাম হচ্ছে Early vedic period, যেটা বললাম কি না প্রাচীন বৈদিক যুগ। তো এবার এই যে এই বৈদিক যুগের যে সমস্ত সাহিত্যগুলো আছে বা লিটারেচারগুলো আছে তাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি না আর্লি বৈদিক লিটারেচার আর একটা হচ্ছে লেটার বৈদিক লিটারেচার, অর্থাৎ কি প্রাচীন বৈদিক যুগীয় সাহিত্য এবং পরবর্তী বৈদিক যুগীয় সাহিত্য। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ঋক বৈদিক যুগের সাহিত্য, অর্থাৎ যেটা বললাম আমি কি না প্রাচীন বৈদিক যুগ। প্রাচীন বৈদিক যুগটা হচ্ছে পনেরোশো থেকে এক হাজার বিসি পর্যন্ত তার স্থায়িত্বকাল আছে। আর এই যে প্রাচীন বৈদিক যুগে যে সমস্ত বইগুলো পাওয়া গিয়েছিল বা যে সমস্ত বুকগুলোর অস্তিত্ব মেলে তাদেরকে বলা হয় কিনা ফ্যামিলি বুকস, অর্থাৎ এক একটা পরিবার সম্পর্কে লেখা ছিল। এবং এক্ষেত্রে কাদের পরিবার না ওই যে ওই সমকালীন সময়ের বেশ কিছু মানে পণ্ডিত ব্যক্তি বা বেশ কিছু সাধু সাধু সন্তরা ছিলেন, ঠিক আছে, বা মুনি ঋষিরা ছিলেন। ওই মুনি ঋষিদের এক একজনের এক একটা ফ্যামিলিগত হিস্ট্রি লেখা থাকতো কোথায় না ওই বইয়ের মধ্যে, তো তার জন্য এগুলো ফ্যামিলি বুকস নামে পরিচিত। এই এই সেই সমকালীন সময়ের বেশ কয়েকজন কবির নাম হলেন বা তারা যে আছেন, যেমন যেমন আছে বিশ্বামিত্র, আত্রি, বশিষ্ঠ এবং ভরদ্বাজ। দেখো আমরা প্রত্যেকটার এই যে বিশ্বামিত্র মুনি, আত্রি মুনি, বশিষ্ঠ মুনি এবং ভরদ্বাজ মুনি, এই নামগুলোর সঙ্গে আমরা খুবই পরিচিত এবং এই প্রত্যেকেই এক একজন ছিলেন কি না মুনি ঋষি এবং তাদের ফ্যামিলি বুক ফ্যামিলি হিস্ট্রিগুলো লেখা থাকতো কোথায় না ওই বৈদিক যুগের সাহিত্যের মধ্যে। পরবর্তী আমরা যেটা আসছি সেটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগের সংস্কৃতি। তো পরবর্তী বৈদিক যুগটা আসছে কত না এক হাজার বিসি, অর্থাৎ খ্রিস্টের জন্মের এক হাজার বছর থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। এই সমকালীন সময়ের এই সমকালীন সময়ে যে সমস্ত বৈদিক সাহিত্যগুলোর নিদর্শন মেলে সেগুলো কি না সাম, যজু, অথর্ববেদ। দেখো ঋগ্বেদটা কিন্তু আগেই রচিত হয়ে গেছে ঋগ বৈদিক যুগে। পরবর্তী বৈদিক যুগে আরও বাকি তিনটে আছে, সেটা হচ্ছে কিনা সামবেদ, যজুবেদ এবং অথর্ববেদ। এবং সেই সমকালীন সময়ে আমাদের দেখা যায় প্রত্যেকটা বেদের বা প্রত্যেকটা যে বৈদিক সাহিত্যগুলো ছিল তার চারটা করে অংশ ছিল। একটা হচ্ছে সংহিতা, একটা ব্রাহ্মণ্য, একটা আরণ্যক, একটা উপনিষদ। এগুলো হচ্ছে কিনা এক একটা পাঠ, ঠিক আছে, প্রত্যেকটা সাহিত্যের এক একটা পাঠ। তো দেখি এরপর কি লেখা আছে।
এবার আমরা জানবো যে বৈদিক যুগের প্রধান সাহিত্য অর্থাৎ বেদ সম্পর্কে। আচ্ছা, বেদ কি না, বেদ শব্দটা এসেছে বিদ, ভিআইডি, ভিদ থেকে, ঠিক আছে। অর্থাৎ ভিদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা ইংলিশে যাকে বলা হচ্ছে নলেজ। এই যে বেদ, আগেকার দিনে বেদ কিন্তু লিখিত ছিল না, শুনে শুনে মনে রাখতে হতো। তো এই কারণের জন্য বেদের অপর নাম হচ্ছে কি না শ্রুতি। দেখো টোটাল নাম্বার অফ বেদ কতগুলো, তো টোটাল নাম্বার অফ বেদ চারটা আমরা জানি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। আর প্রত্যেকটা বেদের চারটি অংশ আছে, আমি এই আলোচনা করলাম। একটা হচ্ছে সংহিতা, ব্রাহ্মণ্য, আরণ্যক এবং উপনিষদ। এবার আমরা এই চারটা বেদ সম্পর্কে হালকা একটু আলোকপাত করে নিই। তো সর্বপ্রথম যেটা সম্পর্কে পড়বো সেটা হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদের টোটাল নাম্বার অফ হাইমস কতগুলো আছে না এক হাজার আঠাশটা হাইমস এবং দশটা মণ্ডল আছে। হাইমস মানে কি? হাইমস মানে স্তোত্র, অর্থাৎ এখানে কত না এক হাজার আঠাশটা আঠাশটা স্তোত্র আছে এবং দশটা মণ্ডল আছে। তো এটা পরীক্ষাতে অনেক সময় পড়ে যায় যে মণ্ডল, মণ্ডলের বিবরণ কোথায় আছে, তখন মনে রাখতে হবে কি না ঋগ বৈদিক যুগে আছে। এই দশটা মণ্ডল আছে, দশটা মণ্ডলের মধ্যে প্রথম ছটা মণ্ডল ছটা গোত্রকে নির্দেশ করে, ঠিক আছে। এবার এই যে দু নম্বর থেকে আট নম্বর পর্যন্ত যে মণ্ডল, সেই সমস্ত মণ্ডলগুলোকে বলা হয় কি না ওই ফ্যামিলি বুকস, ঠিক আছে, ফ্যামিলি বুকস। কারণ কি ওখানে এক একজন মুনি ঋষির পরিবারের বিভিন্ন রকম ঘটনা ঘটিয়ে ওর মধ্যে আলোচনা করা আছে। আর দেখো আরও একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে গায়ত্রী মন্ত্র, যেটা আছে ওম ভূর ভুবস্বা যেটা আছে। তো এই যে গায়ত্রী মন্ত্রটা কোথাকার অংশ না গায়ত্রী মন্ত্রটা ঋগ্বেদ ঋগ্বেদের অংশ। আরেকটা জিনিস আমাদেরকে জেনে রাখতে হবে, তো ঋগ্বেদের সাথে জড়িত যে সমস্ত পুরোহিতরা ছিলেন তার মধ্যে কি না কোডরি আর মোটরি, ঠিক আছে, এই দুজন পুরোহিতের নাম ঋগ্বৈদিক যুগের সাথে আমরা জানতে পারি বা আমাদের অস্তিত্ব মেলে। এবার যেটা আছে ঋগ্বৈদিক যুগের উপবেদের নাম কি, তো এই যে ঋগ সরি ঋগ্বেদের উপবেদের নাম কি, ঠিক আছে, অর্থাৎ ঋগ্বেদের যে উপবেদ আছে প্রত্যেকটা বেদের একটা করে উপবেদ আছে, আর সেই উপবেদ সম্পর্কে আমাদেরকে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে বা আমাদেরকে জেনে রাখতে হবে। তো ঋগ্বেদের যে উপবেদ আছে তার নাম হচ্ছে কি না আয়ুর্বেদ। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে সামবেদ। আচ্ছা, সামবেদ কি, সামবেদ কি না সামবেদ হচ্ছে the collection of versus, অর্থাৎ শ্লোকের সংগ্রহ, অর্থাৎ কয়েকটা একগুচ্ছ শ্লোকের যে কালেকশন সেটাকেই বলা হচ্ছে কি না সামবেদ। আর এই সামবেদটা হচ্ছে আসলে একটা কবিতার বই, যাকে বলা হয় ওল্ড ইন্ডিয়ান মিউজিক বুক, অর্থাৎ কি পুরনো ভারতের যে মিউজিক বুক নামে পরিচিত কোনটা না সামবেদ, না সামবেদটা। এবার দেখো এই টোটাল নাম্বার অফ যে সামবেদে টোটাল নাম্বার অফ ভার্সেস কতগুলো আছে, অর্থাৎ শ্লোক কতগুলো আছে না পনেরোশো উনপঞ্চাশটা শ্লোক আছে। আর এই পনেরোশো উনপঞ্চাশটা শ্লোকের মধ্যে মোট একশো আশিটা সুরের সংকলন বা মেলোডিজ আছে। এখানে টোটাল মেলোডি কতগুলো আছে না একশো আশিটা। আর এই সামবেদ থেকেই একটা রাগ, অর্থাৎ আমাদের যে গান করার সময় বিভিন্ন রকম রাগ রাগিনী প্রয়োজন হয়ে পড়ে, তো সেখানের মধ্যে এই যে ধ্রুপদী রাগের বিবরণ আছে কিন্তু এই সামবেদেই। আর পরবর্তীকালে আমরা আকবরের রাজসভায় একজন সঙ্গীতকারকে জানি যার নাম হচ্ছে তানসেন, তিনি এই ধ্রুপদী রাগ নিয়ে গান রচনা করতেন বা গান গাইতেন, ঠিক আছে। তো এই হলো আমাদের সামবেদ। এবার জানবো সামবেদের উপবেদের নাম কি। আচ্ছা, যেমন আমি বললাম ঋগ্বেদের যে উপবেদটা আছে সেই ঋগ্বেদের উপবেদের নাম হচ্ছে কি না আয়ুর্বেদ, ঠিক একই রকম করে সামবেদের যে উপবেদটা আছে সেই উপবেদের নাম হচ্ছে কি না গন্ধর্ববেদ, ঠিক আছে। প্রত্যেকটা বেদের যে উপবেদগুলো আছে সেগুলোর নাম মনে রাখতে হবে, একটা আয়ুর্বেদ হলো আর একটা হলো গন্ধর্ববেদ। এবার যেটা আছে সেটা হচ্ছে যজুর্বেদ। যজুর্বেদ মানে কি, যেখানে যাগযজ্ঞের যাগযজ্ঞ পূজার্চনার মন্ত্রতন্ত্র আছে, এই সম্পর্কে আলোচনা করা আছে কোথায় না যজুর্বেদে।
এবার দেখো এখানে কি না এখানে বিভিন্ন রকম স্যাক্রিফিশিয়াল প্রেয়ার্স রয়েছে এবং যজুবেদের যে উপবেদটা আছে তার নাম কি না ধনুর্বেদ। তাহলে দেখো তিনটা বার জানলাম, ঋগ্বেদের হচ্ছে আয়ুর্বেদ, সামবেদের হচ্ছে গন্ধর্ববেদ এবং যজুবেদের হচ্ছে কি না ধনুর্বেদ। পরবর্তী যে বেদটা আছে সেটা হচ্ছে অথর্ববেদ। আচ্ছা, অথর্ববেদে কী সম্পর্কে আলোচনা করা আছে না অথর্ববেদে অশুভ আত্মা, ঠিক আছে, বা রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন রকম জাদুমন্ত্র এবং সম্মোহন এবং বশীকরণের মন্ত্র সম্পর্কে আলোচনা করা আছে এই অথর্ববেদের মধ্যে, ঠিক আছে। তাহলে এই যে বেশ কয়েকটা জিনিস সম্পর্কে আলোচনা করা আছে কোথায় না অথর্ববেদে। আর আমাদের বেদ আমরা জানি টোটাল কটা আছে না চারটা আছে। এই চারটা বেদের মধ্যে সর্বশেষ বেদটা হচ্ছে কিনা অথর্ববেদ। এই অথর্ববেদে টোটাল সাতশো এগারোটা হাইমস বা স্তোত্র আছে আর কুড়িটা কাণ্ড আছে। আর এই যে একমাত্র অনার্য বেদ নামে পরিচিত কোন বেদ, এটা মনে রাখবে, সেটা হচ্ছে অথর্ববেদ, ঠিক আছে। এটা পরীক্ষার জন্য এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। অনার্য বেদ নামে পরিচিত কোন বেদ তখন আমাদের জেনে রাখতে হবে, সেটা হচ্ছে অথর্ববেদ। এবার দেখো তো তাহলে অথর্ববেদটা কে রচনা করেন না মনে করা হয় অথর্ববেদ রচনা করেন কবি অথর্ববান এবং অঙ্গিরাসা, এই দুজন কবি অথর্ববেদটা রচনা করেছিলেন। এবার দেখো আমরা যেটা বলেছিলাম অথর্ববেদের উপবেদটা কি না অথর্ববেদের উপবেদটা হচ্ছে শিল্পবেদ। তাহলে এই চারটা বেদেরই যে সমস্ত উপবেদটা আছে সে সম্পর্কে আমরা আলোচনা করে দিলাম। এবার দেখো আমরা বলেছিলাম যে প্রত্যেকটা বৈদিক সাহিত্যের চারটা অংশ আছে, একটা সংহিতা, একটা ব্রাহ্মণ্য, একটা আরণ্যক, একটা উপনিষদ। আর তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে উপনিষদ। এই উপনিষদটাকে বলা হয় যেহেতু বেদের একদম শেষ প্রান্তে অবস্থান করে, তো তার জন্য এর অপর নাম হচ্ছে বেদান্ত। বেদযুক্ত অন্ত, অন্ত শব্দের অর্থ হচ্ছে শেষ, বেদের শেষ ভাগে থাকে বলে এর নাম হচ্ছে বেদান্ত। এবার দেখো এই যে উপনিষদ, এই উপনিষদটা হচ্ছে একটা ফিলোজফিক্যাল টেক্সট। আর আমাদের মোট উপনিষদের সংখ্যা কতগুলো না একশো আটটা উপনিষদ আছে। আর তার মধ্যে সবথেকে ওল্ডেস্ট উপনিষদ যেটা তার নাম হচ্ছে বৃহত্তরণিকা। এই কয়েকটা এই কয়েকটা টার্ম আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা জানবো কি না তৎকালীন সময়ে যে মহাকাব্য সম্পর্কে। আচ্ছা, মহাকাব্য বলতে প্রধানত তিনটে মহাকাব্যের উল্লেখ আছে। একটা হচ্ছে কি না দুটো মহাকাব্য আছে, একটা রামায়ণ এবং মহাভারত, এবং তার মধ্যে যেটা আছে সেটার মধ্যে জয়েন করে দেওয়া আছে কি না পুরাণ। অর্থাৎ এবার যদি রামায়ণ সম্পর্কে হালকা একটু জেনে নিই তাহলে সেখানে কি না রামায়ণ আদিকাব্য নামে পরিচিত, খুব ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় পড়ে যায়। আদিকাব্য নামে পরিচিত কোনটা? তো রামায়ণ, মহাভারত না পুরাণ? অনেকেই পুরাণ করে দেবে। পুরাণ শব্দের অর্থ হচ্ছে পুরানো, কিন্তু আদিকাব্য নামে পরিচিত কোনটা না রামায়ণ। রামায়ণের রচয়িতা কে না বাল্মীকি, এবং এই রামায়ণের মধ্যে টোটাল চব্বিশ হাজার শ্লোক আছে এবং সাতটা কাণ্ড আছে। এবার আমরা জানবো পুরাণ সম্পর্কে। আচ্ছা, পুরাণ শব্দের অর্থ কি না পুরাণ শব্দের অর্থ হচ্ছে পুরানো, অর্থাৎ পুরানো, ওল্ড, ওল্ডেস্ট, অর্থাৎ এই জন্য কি হচ্ছে না পুরাণ নামকরণ আছে। টোটাল নাম্বার অফ পুরাণ কতগুলো আছে না আঠেরোটা ফেমাস পুরাণ আছে। তার মধ্যে মৎস্য পুরাণ হচ্ছে সবথেকে পুরানো পুরাণ। এছাড়াও যে সমস্ত পুরাণগুলো আছে সেগুলোর মধ্যে আছে বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ এবং ভগবত পুরাণ। এবার আমরা জানবো মহাভারত। আচ্ছা, সবথেকে বৃহত্তম ধর্ম হচ্ছে মহাকাব্য, যেটা ধর্মগ্রন্থ নয়, মহাকাব্য, সবথেকে বৃহত্তম মহাকাব্য বা এপিক কোনটা, সেটা হচ্ছে কি না মহাভারত। মহাভারতের রচয়িতা বেদব্যাস। এখানে টোটাল এক লক্ষ শ্লোক আছে এবং আঠেরোটা পর্ব আছে। দেখো যদি রামায়ণের সাথে তুলনা করি, রামায়ণে কতগুলো শ্লোক আছে? চব্বিশ হাজার শ্লোক আছে এবং সাতটা কাণ্ড আছে। আর এখানে কি আছে? কাণ্ডর বদলে পর্ব, এখানে আঠেরোটা পর্ব আছে এবং এক লক্ষ শ্লোক আছে। আর এই যে ভগবত গীতা, শ্রীমদ্ ভগবত গীতা যেটা, সেটা কিন্তু মহাভারতেরই অংশ। আর মহাভারতের যে আঠেরোটা পর্ব আছে সেই এই এতগুলো পর্বের মধ্যে সবথেকে বৃহত্তম পর্ব কোনটা না শান্তি পর্ব।
এবার আমরা আলোচনা করব ঋক বৈদিক যুগ সম্পর্কে বেশ কিছু ভৌগোলিক অবস্থান, মন্ত্রিসভা, অপরাধ, সমাজ ব্যবস্থা এই সম্পর্কে একটু হালকা করে আলোকপাত করে নিই। আচ্ছা, তাহলে ঋক বৈদিক যুগ বা আর্লি Vedic Period যেটা, তার ভৌগোলিক অবস্থান কোথায় ছিল? না মেনলি যেটা আছে আর্লি বৈদিক যুগের ভৌগোলিক অবস্থান হিসেবে জানা যায় কি না সেই সমকালীন সময়ে হিমালয় এবং হিন্দুকুশ এই দুটো পর্বতের উল্লেখ পাওয়া যায় বৈদিক সাহিত্য থেকে। এবং সেই সমকালীন সময়ে টোটাল চল্লিশটা নদীর নদীর সন্ধান নদীর বিবরণ আমরা পাই বৈদিক সাহিত্যগুলো থেকে। সেই চল্লিশটা নদীর মধ্যে কী আছে না গঙ্গা, সপ্তসিন্ধু, সরস্বতী এবং যমুনা নদী। এবং দেখো সেই সমকালীন সময়ে দশ রাজার যুদ্ধ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কোথায় হয়েছিল না রাভি নদীর তীরে হয়েছিল। তো আমাদের পরীক্ষায় অনেক সময় পড়ে যায় দশ রাজনের যুদ্ধ, যুদ্ধের বিবরণ আমরা কোন সময়কালীন সময় থেকে পাই না সেটা হচ্ছে কি না ঋক বৈদিক যুগ বা আর্লি Vedic Period থেকে আমরা পাই। এবার আমরা জানবো আর্লি বৈদিক পিরিয়ডের যে রাজনীতি, তো রাজনীতি সম্পর্কে জানতে গেলে আমরা জানবো কি না তৎকালীন সময়ে পরিবার যেটা ছিল সেই পরিবারের নাম ছিল কুলা, ঠিক আছে, এবং পরিবারের যে প্রধান তার নাম হচ্ছে কুলপা। আর ওই একগুচ্ছ পরিবারকে নিয়ে গঠিত হতো এক একটা গ্রাম। তো ওই যে গ্রামের যে হেড থাকতো বা প্রধান থাকতো তার নাম হচ্ছে গ্রামণী। আর কয়েকটা গ্রাম মিলে গঠিত হতো কিনা একটা বিশ, এই বিষের যে প্রধান থাকতো তার নাম হচ্ছে বিষপতি। আর কয়েকটা বিষ নিয়ে গঠিত হতো একটা জনপদ, জনপদের যে হেড থাকতো তার নাম হচ্ছে গোপতি। আর কয়েকটা জনপদ নিয়ে গঠিত হতো একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রের যে হেড থাকতো তার নাম হচ্ছে রাজন বা রাজা, ঠিক আছে। তাহলে দেখো পরপর স্টেপ বাই স্টেপ, প্রথমে কুলপা, তার থেকে গ্রামণী, বীজপতি, গোপতি, রাজন বা রাজা। একই রকম করে কয়েকটা পরিবারের নাম হচ্ছে কুলা, কয়েকটা পরিবার নিয়ে গ্রাম, কয়েকটা গ্রাম নিয়ে বিশ, কয়েকটা বিশ নিয়ে জনপদ, কয়েকটা জনপদ নিয়ে রাষ্ট্র, ঠিক আছে। এবার দেখো বলছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেই সময়কালীন সময় রাজতন্ত্র প্রচলিত ছিল, কিন্তু কিছু কিছু এমন ক্ষেত্র ছিল সেই সমস্ত ক্ষেত্রের মধ্যে প্রজাতন্ত্র অবস্থা বর্তমান ছিল। এবার দেখো সেই সমকালীন সময়ের মন্ত্রিসভা, তো মনে রাখবে যে ওই যে ওই যে ঋক বৈদিক যুগের সমকালীন সময়ের যে মন্ত্রিসভার মধ্যে সর্বপ্রথম শ্রেণীর মন্ত্রী হিসেবে কাকে নিয়োজিত, সব থেকে প্রথম শ্রেণীর মন্ত্রী হিসেবে ছিলেন কে না পুরোহিত, কারণ পুরোহিতের সম্মান রাজারও উপরে ছিল, ঠিক আছে। এবং পুরোহিত কে ছিলেন না পুরোহিত ছিলেন রাজার ফ্রেন্ড, ফিলোসোফার এবং গাইডার, অর্থাৎ কি রাজার সমস্ত দিক থেকে পরামর্শদাতা হিসেবে থাকতেন কে না পুরোহিত। আর রাজার যে সেনাদল আছে সেই সেনাদলের প্রধান ছিলেন কে না সেনানী। আর গ্রামের যে প্রধান তাকে বলা হতো গ্রামণী। এটা আমরা জানি গ্রামের প্রধানকে বলা হয় কি না গ্রামণী। এবার বলছে সে সমকালীন সময়ে কোন কোন জিনিসগুলো অপরাধ ছিল না শীত কেটে চুরি করা। অনেক সময় কি হয় না তৎকালীন সময়ে গ্রামের বাড়ি বাড়ির মাটির বাড়ি ছিল, তো সেক্ষেত্রে কি শীত কেটে অনেক সময় চুরি হতো, গৃহপালিত পশু চুরি করা হতো বা চিটিং বা বেইমানি করলে এই সমস্ত ঘটনাগুলিগুলোকে অপরাধের সাথে সামিল করা হতো। এবার বলছে সেই সমকালীন সময়ে সমাজ ব্যবস্থা। দেখো আর্লি Vedic Period অর্থাৎ প্রাচীন বৈদিক যুগের মধ্যে সমাজ ব্যবস্থাকে চারটা ভাগে ভাগ করা হয়। দেখো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, ঠিক আছে। তো এই যে এই চারটা চারজন চারটা ক্ষেত্রে সমাজ ব্যবস্থাকে বিভক্ত করা হয়েছিল এবং চারজনের চারটা আলাদা আলাদা কাজ ছিল। ব্রাহ্মণের কাজ কি না ব্রাহ্মণের কাজ হচ্ছে টিচিং, অর্থাৎ তারা তাদের কাজ হচ্ছে ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা শেখানো বা তার ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন রকম বেদ সম্পর্কে জ্ঞান প্রদান করা এবং তার সাথে সাথে প্রিস্ট অর্থাৎ সমস্ত পূজার্চনা করা, অর্থাৎ পূজার্চনা এবং যে শিক্ষাদান করা, এই দুটোই ছিল ব্রাহ্মণের প্রধান কাজ। আর ক্ষত্রিয়দের কাজ কি না ক্ষত্রিয়দের প্রধান কাজ ছিল দেশ শাসন করা এবং শাসন কার্য পরিচালনা করা, অর্থাৎ কি যে রাজা বা যে শাসন এবং যে শাসকের ভূমিকায় অবতীর্ণ হওয়া এবং শাসন কার্য পরিচালনা করা, এই দুটোই হচ্ছে কার না ক্ষত্রিয়দের প্রধান কাজ। তারপর আমরা আসি বৈশ্য। বৈশ্য মানে হচ্ছে কি সাধারণ মধ্যবিত্ত পরিবার, অর্থাৎ সেখানে তার সাথে জড়িত ছিল কি বিভিন্ন পেশাদারি লোক, যেমন কেউ ফার্মার, কেউ ব্যবসায়ী, কেউ ডাক্তার, কেউ ব্যাংকার্স। তো এই যে বিভিন্ন রকম কাজে তারা নিয়োজিত থাকতো। ছোটোখাটো যত সমস্ত কাজগুলো আছে সেই সমস্ত কাজগুলোর ওপর দায়িত্ব দেওয়া থাকতো কার উপর না বৈশ্যদের ওপর, অর্থাৎ সেই সমস্ত কাজকর্ম বৈশ্যরা করতেন। এবং তারপর অর্থাৎ সবথেকে লাস্ট সারিতে থাকতো কারা না শূদ্ররা, যাদের প্রধান কাজ ছিল লেবার, অর্থাৎ কি তারা শ্রমিক ছিল। অর্থাৎ উপরের তিন শ্রেণীর যে লোকেদেরকে সেবার যে সেবা প্রদান করাই হচ্ছে কি না শূদ্রদের প্রধান কাজ ছিল। তো তবে একটা জিনিস এখানে মনে রাখা দরকার যে এই যে পেশাগুলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই পেশাগুলো কিন্তু কোনোটাই জন্মগত ছিল না। অর্থাৎ ব্রাহ্মণের ছেলে যে ব্রাহ্মণই হবে বা বৈশ্য ছেলে যে বৈশ্য বৈশ্যই হবে সে ব্যাপারে কোনো নিশ্চয়তা ছিল না। এই প্রত্যেকটা পেশা নির্বাচিত হতো তাদের সক্ষমতা এবং তাদের পছন্দের ওপর, অর্থাৎ তাদের এবিলিটি যেমন আছে। কেউ যদি ব্রাহ্ম কেউ যদি সাপোজ ওই যে বিভিন্ন রকম যে ধর্মগ্রন্থগুলো আছে বা বেদ পাঠ করতে সক্ষম হতো, তবেই তাহলে সে কী হয়ে যেত না ব্রাহ্মণ ব্রাহ্মণ হয়ে যেত। তো সুতরাং তার বাবাকে বা তার পূর্বপুরুষকে ব্রাহ্মণ থাকার কিন্তু তখন কোনো জরুরি ছিল না। একই রকম করে শাসন কার্য যদি ভালো কেউ পরিচালনা করতে পারতো তাহলে সে কি না ক্ষত্রিয়তে ট্রান্সফার হয়ে যেতে পারতো। তো সুতরাং এক্ষেত্রে যতগুলো পেশা ছিল সবগুলো পেশাই কিন্তু ছিল কি না তাদের এবিলিটি বা সক্ষমতার উপর, তাদের বংশানুক্রমিকভাবে ছিল না। এবার আমরা আসি সেই সমকালীন সময়ে বিবাহের উপর। দেখো সেই সমকালীন সময়ে অর্থাৎ প্রাচীন বৈদিক যুগে কিন্তু বাল্য বিবাহের প্রচলন ছিল না। অর্থাৎ প্রাচীন বৈদিক যুগের সমাজ ব্যবস্থাটাকে আমরা যদি খুব ভালোভাবে কালচার দেখি তাহলে দেখতে পাবো কি না সেই সমকালীন সময়ের সমাজ ব্যবস্থাটা খুবই উন্নত সমাজ ব্যবস্থা ছিল। তখন যে সমস্ত খারাপ খারাপ যে সমস্ত ট্র্যাডিশন বা প্রথাগুলো, সেই সমস্ত প্রথা তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। কিন্তু পরবর্তী বৈদিক যুগে আমরা দেখতে পাবো বিভিন্ন কুপ্রথার সূত্রপাত ওই পরবর্তী বৈদিক যুগ থেকে আসতে শুরু করেছে। তো দেখো এখানে যেমন লেখা আছে তখন কিন্তু বাল্য বিবাহের প্রচলন ছিল না এবং বিধবা যারা ছিলেন বিধবা বিধবা স্ত্রীলোকেরা পুনরায় কিন্তু বিবাহ করতে পারতেন। তার মানে এখান থেকে আমরা জিনিসটা বুঝতে পারছি কি না তখন সতীদাহ প্রথার প্রচলন তখনও পর্যন্ত হয়নি বা সতীদাহ প্রথা প্রচলিত ছিল না। অর্থাৎ বিধবারা যে নতুনবার বিবাহ করতেন সেক্ষেত্রে কি না যাতে সম্পত্তির ভাগিদার অন্য কেউ না হয়ে যায় তার জন্য মৃত স্বামীর ভাইকে তারা বিবাহ বিবাহ করে নেওয়ার রীতি ছিল সেই সমকালীন সময়ে। এবার দেখো সম্পত্তি, অর্থাৎ এই যে সম্পত্তিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে স্থানান্তরিত সম্পত্তি আর একটা স্থানান্তরবিহীন সম্পত্তি। স্থানান্তরিত সম্পত্তি মানে কি, যে সম্পত্তিগুলো এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়, যেমন দেখো ক্যাটেল, হর্স, গোল্ড, অর্নামেন্ট, এই যে সমস্ত জিনিসগুলো আছে, গবাদি পশু, ঘোড়া, সোনা বা গয়নাগাটি, এই সমস্ত জিনিসগুলোকে বলা হচ্ছে স্থানান্তরিত সম্পত্তি। আর স্থানান্তরবিহীন মানে কি, যেমন হাউস এবং ল্যান্ড, বাড়ি এবং জমি, এগুলো হচ্ছে স্থানান্তরবিহীন সম্পত্তি। এবার দেখো পিতার যে সম্পত্তি ছিল সেই সমস্ত সম্পত্তি কিন্তু পুরোপুরিভাবে পুত্রের হস্তগত হয়ে যেত পিতার মৃত্যুর পর। পরবর্তী বলছে সেই সমকালীন সময়ে কী কী খাবার দেওয়া খাবার দাবার প্রচলিত ছিল। দেখো সেখানে দুধ এবং দুগ্ধজাত যে সমস্ত খাবার দাবারের খুব বেশি প্রচলন ছিল, যেমন দই, মাখন, ঘি ইত্যাদি। এছাড়াও কি পশু পাখির মাংস এবং অ্যালকোহলিক ড্রিঙ্ক হিসাবে সুরা এবং যে সোমা, এই দুটো অ্যালকোহলিক ড্রিঙ্কের তখন প্রচলন ছিল, ঠিক আছে, অর্থাৎ ঋক বৈদিক যুগে। অর্থাৎ এই হলো সেই সমকালীন সময়ের খাবার দাবার। পরবর্তী আমরা আসি কি না সেই সমকালীন সময়ে কী কী ধর্মের ধর্মের প্রচলন ছিল। তো দেখো সেই সমকালীন সময়ে অর্থাৎ ঋক বৈদিক যুগের ক্ষেত্রে ভগবানকে সমস্ত অলৌকিক ক্ষমতার উৎস হিসাবে ধরে নেওয়া হতো এবং এটা মনে করা হতো যে ভগবান যদি চান তাহলে তিনি বরদানও করতে পারেন বা তিনি শাস্তিদানও করতে পারেন। আর এই ভগবান হিসাবে আগুনকে বলা হতো কি না আগুন হচ্ছে এমন একটা জিনিস যা কি করে না ভগবানের সাথে মানুষের একটা সংযোগ সাধন করে, অর্থাৎ আগুন হলো মানুষ এবং ভগবানের মধ্যস্থল হিসাবে কাজ করে। অর্থাৎ আগুনের মাধ্যমেই তারা ভাবতো কি না তারা ভগবানের সাথে একটা কমিউনিকেট বা যোগাযোগ করতে সক্ষম হবেন। আর তৎকালীন সময়ে মোট তেত্রিশ জন দেবতা ছিলেন এবং এই তেত্রিশ তেত্রিশ জন দেবতাকে তিনটা শ্রেণীতে বিভক্ত করা ছিল। একটা হচ্ছে কি না পার্থিব দেবতা, একটা হচ্ছে বায়বীয় দেবতা এবং একটা স্বর্গীয় দেবতা। এবার আমরা জানি কি না পার্থিব দেবতা অর্থাৎ পৃথিবীর মধ্যে বসবাসকারী কোন কোন দেবতা আছেন না পৃথিবীর মধ্যে বসবাস করতেন কয়েকজন দেবতা, তার মধ্যে আছে অগ্নি, পৃথিবী, সোমা এবং বৃহস্পতি। এই চারটা দেবতার দেবতা কি না পার্থিব দেবতা। এর মধ্যে সবথেকে মানে সবথেকে পপুলার দেবতা কোনটা না অগ্নি। অগ্নি যিনি হচ্ছেন আগুনের দেবতা, যাকে বলা হয় সেকেন্ড ইম্পর্টেন্ট গড। অর্থাৎ দেখো তিনটা দেবতা আছে, পার্থিব, বায়বীয় এবং স্বর্গীয়। এই তিনটে অংশ থেকে তিনজন দেব প্রধান প্রধান দেবতা আছেন। পার্থিব দেবতার মধ্যে অগ্নি, বায়বীয় দেবতার মধ্যে ইন্দ্র এবং স্বর্গীয় দেবতার মধ্যে বরুণ। তো এদের মধ্যে আবার হেডকে না প্রথম অর্থাৎ ফার্স্ট ইম্পর্টেন্ট গড যাকে বলা হয় তার নাম হচ্ছে ইন্দ্র, অর্থাৎ দেবরাজ ইন্দ্র, অর্থাৎ দেবতাদের রাজা ইন্দ্র। তো সুতরাং তিনি ছিলেন বায়বীয় দেবতা, তিনি হলেন প্রথম ইম্পর্টেন্ট গড। তারপরে যেটা আছে সেটা হচ্ছে অগ্নি, অগ্নি অর্থাৎ আগুনের দেবতা। তারপর যেটা আছেন সেটা হচ্ছে বরুণ, বরুণ হচ্ছে বরুণ যিনি হচ্ছেন জলের দেবতা। এই তিনজন দেবতা ছিলেন প্রধান। তো তার মধ্যে অগ্নির যে কথা বলছি সেটা হচ্ছে কিনা পার্থিব দেবতা। পরবর্তী আমরা আসি যেটা সেটা বায়বীয় দেবতা। বায়বীয় দেবতার মধ্যে যে সমস্ত দেবতার উল্লেখ আছে তার মধ্যে তিনজন দেবতাকে আমরা খুব ভালোভাবে পরিচিতি আছে। এক নম্বর হচ্ছে রুদ্র, ইন্দ্র এবং বায়ু। এই যে ইন্দ্র দেবতা, ইন্দ্র কি না ইন্দ্র হচ্ছেন যুদ্ধের দেবতা এবং বৃষ্টির দেবতা এবং তাকে বলা হচ্ছে কিনা ফার্স্ট ইম্পর্টেন্ট গড অর্থাৎ দেবতাদের রাজা দেবরাজ, ঠিক আছে। এবং সেই সমকালীন সময়ে যে এই যে রুদ্র আছে, রুদ্র রুদ্র দেবতাকে বলা হয় কিনা গড অফ অ্যানিম্যাল, অর্থাৎ তিনি হচ্ছেন পশুদের দেবতা। আর পরবর্তী এবার আসছি যেটা সেটা হচ্ছে স্বর্গীয় দেবতা। তো স্বর্গীয় দেবতার মধ্যে তিনজন দেব তিন চারজন দেবতা আছেন, তার মধ্যে বরুণ, অশ্বিন, দায়ুস এবং সূর্য আর অদিতি। এই যে সমস্ত দেবতাগুলো এরা হচ্ছেন স্বর্গীয় দেবতা। তার মধ্যে বরুণ কিসের না বরুণ হচ্ছেন জলের দেবতা। সূর্য হচ্ছে সূর্য দেবতা, অর্থাৎ আমরা জানি যে সূর্যকে আমরা দেখতে পাই তাকে তারা দেবতা হিসেবে মনে করতেন। তো এই সূর্য দেবতা সাতটি ঘোড়ায় চড়ে থাকতেন বলে মনে করা যায়। আর এই যে সাবিত্রী, সাবিত্রীকে বলা হচ্ছে গড অফ লাইট অর্থাৎ আলোর দেবতাকে না সাবিত্রী। আর পুষান, পুষানকে বলা হয় কি না বিবাহের দেবতা। তো এই যে এইগুলো ছিল কি না দেবতাদের যে ক্লাসিফিকেশান। এই যে কয়েকটা দেবতা বললাম, এই কয়েকটা দেবতা ছাড়াও আরও বেশ কয়েকটা দেবতার উল্লেখ আমরা এখানে পেয়ে যাই। যেমন দেখো রুদ্র যেটা বললাম গড অফ অ্যানিম্যাল, দায়াউস, দায়াউসকে বলা হয় ওল্ডেস্ট গড বা যাকে পৃথিবীর পিতা বলে গণ্য করা হয়। আর দেখো যম, যম দেবতা হচ্ছে মৃত্যুর দেবতা। অশ্বিন, অশ্বিন হচ্ছে স্বাস্থ্য, যৌবন এবং অমরত্বের দেবতা। আর সিন্ধু, সিন্ধু হচ্ছে কি না নদীর দেবতা।
পরবর্তী আমরা যেটা আসছি সেটা হচ্ছে অর্থনীতি। তৎকালীন সময়ের অর্থনীতি বলছে বৈদিক যুগের মানুষেরা বিড়াল, উট এবং বাঘের সাথে পরিচিত ছিল না। খুব গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবে, বিড়াল বৈদিক যুগের মানুষেরা তিনটে বিশেষ বিশেষ প্রাণী আছে, আমি এর আগের ক্লাসেও বলেছিলাম যে যাদের সাথে পরিচিত ছিল সেগুলোর থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি যে কার সাথে পরিচিত ছিল না বা কার ব্যবহার জানতো না, এগুলো বেশি ইম্পর্টেন্ট। তো মনে রাখবে বৈদিক যুগের মানুষেরা বিড়াল, উট এবং বাঘের সাথে পরিচিত ছিল না। টাকা এবং বাজারের সাথে তারা কিন্তু পরিচিত ছিল এবং তাদের তৎকালীন সময়ে যে মেনলি বিনিময় মাধ্যম ছিল কি না গরু আর গয়না, অর্থাৎ গরুর মাধ্যম গরু দিয়ে গরু ছিল বিনিময় বিনিময় প্রথার প্রধান মাধ্যম। গরুর পরবর্তী যে মাধ্যমটা ছিল সেটা হচ্ছে কি না গহনা, এবং তারা কয়েন্সের সাথে পরিচিত ছিল না, অর্থাৎ তারা কিন্তু কয়েনের ব্যবহার জানতো না। তো এই হলো কি না আমাদের প্রাচীন বৈদিক যুগ। এবার আমরা আসবো কোথায় না পরবর্তী বৈদিক যুগে। আচ্ছা, পরবর্তী বৈদিক যুগের ভৌগোলিক অবস্থান যদি আমরা বলি তাহলে আমরা দেখতে পাবো কি না পরবর্তী বৈদিক যুগে ধীরে ধীরে কি না তারা সপ্তসিন্ধু অতিক্রম করে গোটা উত্তর ভারতে তারা তাদের আধিপত্য বিস্তার করে নিয়েছিল, অর্থাৎ গোটা উত্তর ভারতে তাদের সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। এবং এদের প্রধান কেন্দ্র হয়ে উঠে কি না গঙ্গা নদী। দেখো আগে ছিল সিন্ধু নদী, সিন্ধু নদী থেকে তার কেন্দ্রটা ধীরে ধীরে চলে আসছে ককে কেন্দ্র করে না গঙ্গা নদী হয়ে যাচ্ছে আমাদের এই কেন্দ্রবিন্দুর প্রধান প্রধান কেন্দ্রবিন্দু। এছাড়াও নর্মদা এবং তাপ্তি নদীর উল্লেখ আছে পরবর্তী বৈদিক যুগে যে সমস্ত বৈদিক সাহিত্যগুলো আছে সেই সমস্ত সাহিত্যগুলোর মধ্যে। এবার আমরা আসি কি না সেই সমকালীন সময়ে রাজনীতি। দেখো আগে যেমন বললাম গ্রামণী, কুলপা এগুলো সব বলেছিলাম, তো একই রকম করে এখানে যে রাজনীতি আছে তো রাজনীতির মধ্যে মেনলি চারটা বড় বড় পোস্ট আছে। তার মধ্যে সর্ব একটা দুটো বড় বড় পোস্টের মধ্যে পড়ছি পাচ্ছি কি না একটা স্থপতি, একটা সৎপতি। স্থপতি কাকে বলা হয় না যে এলাকা আছে বা একটা নির্দিষ্ট এলাকার বাইরের এলাকার যারা শাসনভারের দায়িত্ব পরিচালনা করতেন তাদেরকে বলা হচ্ছে স্থপতি। আর সৎপতি মানে কি? সৎপতি হচ্ছে একটা যে নির্দিষ্ট রিজিয়ন আছে সেই রিজিয়নের অন্তর্গত একশোটা গ্রামের দায়িত্বভার থাকতো একজনের ওপর, তাকে বলা হচ্ছে কি না সৎপতি। আর অধিকারী কাকে বলা হয় না গ্রামের যে প্রধান তাকে বলা হচ্ছে কি না অধিকারী। আর উগ্র হচ্ছে কি না পুলিশ বাহিনী, আমরা যেটা বর্তমানে পুলিশ বাহিনী বলি, তো সেরকম পুলিশ বাহিনী হিসাবে একটা পোস্ট ছিল, তার নাম হচ্ছে কি না উগ্র। এবার বলছে বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্থানে থাকতেন রাজা, এবং সেই সমকালীন সময়ে যে সমস্ত কেসগুলোকে ক্রিমিনাল কেস হিসাবে বা অপরাধমূলক কেস হিসাবে গণ্য করা হতো সেই সমস্ত কেসের মধ্যে আছে যে ভ্রূণ হত্যা, মানুষ হত্যা, ব্রাহ্মণ হত্যা, সেনাচুরি, সোনাচুরি আর সুরাপান। দেখো এই যে মানুষ হত্যা আর ব্রাহ্মণ হত্যা দুটো আলাদা করা নিয়ে আসে একটা কারণে, কারণ ব্রাহ্মণদের প্রভাব প্রতিপত্তি তখন অনেক বেশি ছিল। যে কোনো একটা মানুষকে হত্যা করা আর ব্রাহ্মণকে হত্যা করার মধ্যে ছিল আকাশ পাতাল ফারাক। ব্রহ্ম হত্যার ক্ষেত্রে কোনো ছাড়ছুড় ছিল না, মানুষ হত্যার ক্ষেত্রে তাও বিচার্য ব্যাপার ছিল, কিন্তু ব্রাহ্মণ হত্যাকে হত্যাটা ছিল সবথেকে চরম বড় পাপ। এবার দেখো পরবর্তী বলছে সেই সমকালীন সময়ে সমাজ ব্যবস্থা। দেখো এই যে ধীরে ধীরে প্রাচীন বৈদিক যুগ ক্রস করে যখন আমরা দেখতে পাবো পরবর্তী বৈদিক যুগের দিকে আসছে, তখন সেক্ষেত্রে কিন্তু সমাজ ব্যবস্থার মধ্যে অনেক ধর্মীয় গোঁড়ামিতা ধীরে ধীরে বাসা বাঁধছে এবং তার সাথে সাথে কী হচ্ছে না বিভিন্ন রকম কুপ্রথার সৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে একটা বৃহৎ বেশ বিশেষ কুপ্রথা হলো কিনা জাতিভেদ প্রথার উৎপত্তি হয় এই যুগে। এবং এই যুগে জীবনকালকে প্রধানত চারটা ভাগে বিভক্ত করা হয়েছিল, অর্থাৎ যা চতুরাশ্রম প্রথা নামে পরিচিত। খুব গুরুত্বপূর্ণ যে চতুরাশ্রম প্রথার উৎপত্তি হয় কোন যুগে না সেটা মনে রাখবে প্রাচীন বৈদিক যুগে নয়, পরবর্তী বৈদিক যুগে। এই চতুরাশ্রম প্রথাটা কি না আমাদের টোটাল জীবনকালকে চারটা ভাগে ভাগ করা হয়েছিল। তো সেই চারটা ভাগ ছিল একটা ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। অর্থাৎ ব্রহ্মচর্য মানে কি না বাচ্চাবেলায় কোনো বাচ্চাবেলায় প্রত্যেকে কি করতো না গুরুগৃহে গিয়ে তারা শিক্ষা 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 নিত বা শিক্ষা গ্রহণ করতো। তো এই এই প্র্যাকটিস বা এই প্রথাটাকে বলা হতো ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য অতিক্রম করার পর তারা পুনরায় তাদের বাড়িতে ফিরে আসতো এবং সংসার জীবন অর্থাৎ বিয়ে থাওয়া, ছেলে পুলে সমস্ত সংসার জীবন অতিবাহিত করতো। এটাকে বলা হচ্ছে গার্হস্থ। যখন তাদের বয়স বয়স যখন বেশি হয়ে যেত তখন তারা সংসারের দায়িত্ব তাদের যে সমস্ত ছেলেমেয়েরা আছে তাদের হাতে অর্পণ করে দিয়ে তারা বনে চলে যেত। তো সেটা হচ্ছে বানপ্রস্থ। এবং লাইফের শেষ কয়েকটা দিন তারা সন্ন্যাসের মতো জীবন কাটিয়ে জীবন অতিবাহিত জীবন সমাপ্ত করতো। তো তাকে বলা হচ্ছে সন্ন্যাস। তো আচ্ছা, এই চতুরাশ্রম বা জীবনকে চারটা ভাগে বিভক্ত করা হয়েছিল কিসের কারণে না আমাদের মন মেন চারটা পুরুষার্থকে অর্জন করার জন্য। আচ্ছা, পুরুষার্থ কোনগুলো না চারটা প্রধান প্রধান পুরুষার্থ হচ্ছে ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এই চারটা পুরুষার্থ অর্জন করার লক্ষ্যেই এই চতুরাশ্রম প্রথাটার উৎপত্তি করা হয়েছিল। এবার আমরা দেখব কি না তৎকালীন সময়ের বিবাহ সম্পর্কে। বিবাহকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা অনুলোমা বিবাহ আর একটা প্রতিলোমা বিবাহ। অনুলোমা বিবাহ কাকে বলছে? যদি উঁচু জাতির বরের সাথে নিচু জাতির কনের বিবাহ হয় তখন সেটাকে বলা হয় অনুলোমা বিবাহ। আর যদি নিচু জাতির বরের সাথে উঁচু জাতির কনের বিবাহ হয় তখন সেটাকে বলা হয় কি না প্রতিলোমা বিবাহ। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে যে শূদ্রদের সাথে অন্য কোনো জাতির বিবাহ কিন্তু হতো না। শূদ্ররা সবসময় পুরোপুরিভাবে ছিল উপেক্ষিত এবং তারা ছিল সমাজের সবথেকে নিকৃষ্টতম অবস্থার নিকৃষ্টতমভাবে তারা তাদের জীবন কার্য বা জীবনযাপন সম্পন্ন করতেন। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি না মহিলাদের অবস্থা। দেখো, ধীরে ধীরে আমরা জানি যে ঋগ্বৈদিক যুগে মহিলাদের একটা নির্দিষ্ট সম্মান ছিল। বিভিন্ন রকম কুপ্রথা অর্থাৎ বাল্যবিবাহ বা সতীদাহ প্রথার মতো কোনো রকম প্রথার উৎপত্তি সেই সমকালীন সময় ছিল না। কিন্তু যত দেখতে পাচ্ছি না পরবর্তী বৈদিক যুগের দিকে আগাচ্ছি তত মহিলাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। মহিলাদের অবস্থা খুবই দুর্বিষহ হয়ে উঠেছিল এবং তখন বলা হয় কি না মহিলাই হচ্ছে দুঃখের উৎস আর পুত্রকে পরিবারের রক্ষক বলে মনে করা হতো, ঠিক আছে। এবং সমাজে যদিও যদিও সেই সমকালীন সময়ে একবারের একবার বিবাহের রীতি প্রচলিত ছিল, কিন্তু তা সত্ত্বেও বেশিরভাগ সমাজে দেখা যেত কি না বহু বিবাহ পরিলক্ষিত হতো, অর্থাৎ একজন ছেলে অনেকগুলো মেয়ের সাথে মেয়েকে বিবাহ করত। এবার দেখো, মহিলারা কোনো রকম কোনো রাজনৈতিক কাজকর্মে অংশগ্রহণ করতে পারতো না। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যেও বেশ কিছু কিছু মহিলার নাম আমরা সেই সমকালীন সময় জানতে পারি, যারা কি না যারা উচ্চশিক্ষিত ছিল, যেমন অপালা, লোপামুদ্রা, গার্গী, মৈত্রেয়ী, এই সমস্ত ব্যাপার। তো এই ছিল আমাদের তৎকালীন সময়ে অর্থাৎ ঋগ বৈদিক পরবর্তী বৈদিক যুগে মহিলাদের অবস্থান। এবার আমরা জানবো কি না পরবর্তী বৈদিক যুগের সেই সমকালীন সময়ের কী কী ধর্ম। অর্থাৎ তৎকালীন সময়ে প্রধান দেবতাদেরকে তিনটে ভাগে ভাগ করা হয়েছিল। একটা হচ্ছে প্রধান দেবতাকে না ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তিনজন। অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা, যাকে বলা হয় বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। বিষ্ণু, বিষ্ণু মানে হচ্ছে যাকে বলা হয় আর্যদের রক্ষক, অর্থাৎ যারা আর্যরা আছেন তাদেরকে রক্ষা করেন কে না বিষ্ণু। আর রুদ্র, রুদ্র বা মহেশ্বর, যেটাকে বলা হয় কি না পশুদের দেবতা হিসেবে কাকে গণ্য করা হতো না মহেশ্বর বা রুদ্রকে গণ্য করা হতো। তো দেখো এবার দেখো যে প্রধান দেবতা হয়ে উঠল কে না ব্রাহ্মণ, আর শূদ্রদের যে দেবতা তার নাম হচ্ছে কি না পুষান। মনে রাখবে শূদ্রদের দেবতার নাম কি, তখন সেটা মনে রাখতে হবে পুষান। এবার আমরা জানবো সেই সমকালীন সময়ের অর্থনীতি সম্পর্কে। দেখো অর্থনীতি বলছে সেই সব আগেকার দিনে আমরা বললাম যে মেন অর্থনীতি হিসাবে বিনিময় মাধ্যম হিসেবে সর্বপ্রধান দায়িত্ব ছিল কার উপর না গরুর ওপর। গরুর পরে কার দায়িত্ব ছিল না সোনার ওপর বা গহনার ওপর। এখন দেখো গরুর থেকেও জমি আরও বেশি মূল্যবান হয়ে উঠলো, অর্থাৎ গরুর থেকে জমিটা বেশি বেশি মূল্যবান হয়ে উঠলো এবং পশুপালনের থেকে মানুষের চাষবাসের প্রতি ঝোঁক আরও বেশি করে বাড়লো। এবং সেই সমকালীন সময়ে মানুষেরা ধান, গম, যব, বার্লি প্রভৃতি চাষ করতেন এবং তারা টিন এবং রূপা এবং লোহার ব্যবহার জানতো, কিন্তু সোনার ব্যবহার কিন্তু তারা তৎকালীন সময়ে জানতো না। ঠিক আছে, তো এই হলো কি না পরবর্তী বৈদিক যুগের ইতিহাস। তো দেখো আজকে আমি গোটা বৈদিক যুগ সম্পর্কে ডিটেলস আলোচনা করে দিলাম এবং এর পরের ক্লাসে আমি বেশ ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসবো, সেটা হচ্ছে মহাজনপদ এবং তার সাথে সাথে বেশ কয়েকটা dynasty, Harshanka dynasty, Shishunaga dynasty, Nanda dynasty এবং যে দেখা যাক ওই অতটা পর্যন্ত করাবো, তারপরের ক্লাসে আবার অন্য অন্য জিনিস নিয়ে আসবো। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।